বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আজকে এগারোই মে। তো আজকে দর্শক আমরা আলোচনা করব যে আজকের বাজারে ফরিদপুর, পাবনা এবং রাজশাহীর পেঁয়াজের দাম কেমন ছিল। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন আর আপনাদের এলাকাতে আজকের বাজারের দাম কেমন ছিল সে সম্পর্কেও আজকে আমাদের কমেন্টে জানাবেন। তো আজকের বাজারে রাজশাহীর যে দেশি পেঁয়াজটা, এটা আজকের বাজারে কিন্তু ছিল চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। কিছুদিন আগে আমরা শুনছি যে এলসি পেঁয়াজগুলো আমাদের দেশে ঢুকবে, তো এ কারণে কিন্তু পেঁয়াজের দাম চার থেকে পাঁচ দিন আগে কিন্তু বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা ছিল, কিন্তু হঠাৎ করে আবার চৌষট্টি পঁয়ষট্টি টাকাতে আজকের বাজারে, আজকে এগারোই মে। তো আর ফরিদপুরের যে পেঁয়াজ, মেহেরপুরের পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে ছিল আজকের বাজারে ষাট থেকে বাষট্টি টাকা আজকের বাজারে। তো দাম কেমন থাকবে, অনেকে আমাদেরকে মেসেজ দেন যে ভাইয়া দাম কি সামনে কমবে নাকি বাড়বে। তো আসলে এটা সঠিকভাবে বলা যায় না, যেহেতু কাঁচা মাল প্রতিদিনই দাম ওঠানামা করে। তো আর আজকের বাজারে কিন্তু রাজশাহীর যে সবচেয়ে ভালো আলুটা কিন্তু আজকের বাজারে ছিল চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। তো গতকালকেও কিন্তু সেম একই দাম ছিল, গতকালকেও ছিল চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা ছিল রাজশাহীর পেঁয়াজ, এবং ফরিদপুরেরটা ছিল ষাট থেকে বাষট্টি টাকা, তেষট্টি টাকাতে। তো দেখা যাক সামনে কি হয়। এলসি পেঁয়াজ যদি সামনে আসে, ব্যবসায়ী ভাইরা বলছে যে দাম অনেকটা কমবে যদি এলসি পেঁয়াজ দেশে ঢুকে। তো এখনও ভালোভাবে ঢুকে না, ঢুকতেছে না, তো এই জন্য কিন্তু দাম আবার আগের মতোই আছে। এখনও চৌষট্টি পঁয়ষট্টি টাকাতে কিন্তু বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ। তো দেখা যাক কি হয়। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রতিদিনের বাজার আপডেট পেতে সকলে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।